কাঁঠালের সিজন যাচ্ছে আর কাঁঠালের বিচির তরকারি খাওয়া হবে না, এটা হতেই পারে না। দর্শক, কাঁঠালের বিচির চমৎকার একটি তরকারির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নেই। সবগুলো উপকরণ আগে রেডি করে নিয়েছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মশলা। গোটা মশলার মধ্যে আছে দারচিনি, সাদা এলাচ, গোলমরিচ এবং লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল ছড়াবে ততক্ষণ এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ কিন্তু ভাজবার দরকার নেই, তিরিশ সেকেন্ডের মতো হলেই কিন্তু হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ আর রসুন কোয়া। এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা একটু ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে নেড়েচেড়ে ভাজতে থাকবো। দর্শক দেখতে পাচ্ছেন এটা হালকা ব্রাউন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখন এটাকে আবারও নেড়েচেড়ে নিচ্ছি এবং গোল্ডেন ব্রাউন করে এটাকে আবারও ভেজে নিচ্ছি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া। জিরা গুঁড়া এখানে এক চা চামচ দিয়েছি। আবারও এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন কিন্তু আর বেশিক্ষণ ভাজবার দরকার নেই, একটু শুধু নেড়েচেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট চিংড়ি মাছ। এখানে আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। এখন এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দর্শক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তারা লাইক বাটনটিতে একটি ট্যাপ করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে রান্না করে নিচ্ছি। এবার উল্টে পাল্টিয়ে দিয়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলোর খোসা ছাড়িয়ে দুফালি করে কেটে নিয়েছি। এখন এটাকে আবারও চিংড়ি মাছের সাথে কষিয়ে নিচ্ছি। এরপর আবারও পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটুকু এখন আবারও শুকিয়ে নিতে হবে। একই পরিমাণ উপকরণ ব্যবহার করলেই যে আপনার রান্নাটা সুন্দর হবে তা কিন্তু নয়। রান্নার জন্য অবশ্যই আপনাকে সবগুলো ধাপ অনুসরণ করতে হবে, নইলে এটা কিন্তু টেস্টি হবে না। দর্শক দেখতে পাচ্ছেন এবার আবারও পানিটা শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুর ডাঁটা। এখানে কেটে নেওয়ার পর এটা হাফ কেজির মতো হয়েছে। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়েচেড়ে উল্টিয়ে দিচ্ছি। এখানে আগে এর যে পানিটুকু আছে এর মধ্যেই একটুখানি কষিয়ে নিতে হবে। এর জন্য আমি এটাকে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে পানিটা শুকিয়ে নিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর দেখতে পাচ্ছেন এর পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন এটাকে নেড়েচেড়ে দিয়ে আমার যেটুকু সেদ্ধর পরিমাণ পানি লাগবে সেটুকু দিয়ে আবারও এটাকে ঢেকে দিচ্ছি।
তরকারিটা রান্না হতে হতেই ঢাকনাটাকে একবার উঠিয়ে এটাকে উল্টিয়ে দিচ্ছি, যাতে সব দিকটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। আলতো হাতে উল্টিয়ে দিচ্ছি, না হলে কিন্তু কচুটা একবারেই গলে যাবে। আবার এটাকে ঢেকে দিচ্ছি এবং পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দর্শক দেখতে পাচ্ছেন পানিটা এখন শুকিয়ে এসেছে। এখন এটাকে পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।